পুলিশ সূত্রে জানা গিয়েছে, লোকসভা ভোটের কারণে অসম-বাংলা সীমানায় বাড়ানো হয় পুলিশের নিরাপত্তা। জায়গায় জায়গায় চলছে দিনরাত পুলিশের নাকা চেকিং। শুক্রবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশের একটি বিশেষ দল বক্সিরহাট সংলগ্ন সংকোশ এলাকায় একটি অসম নম্বরের গাড়ি আটক করে তল্লাশি চালায়। গাড়িতে থাকা একটি ব্যাগের ভিতরে গিফট ব্যাগ দেখে সন্দেহ হয় পুলিশের। প্যাকেটটি খুলতেই দেখা যায় সাজানো পাঁচশো টাকার নোটের বান্ডিল। পরে নোটগুলি পরীক্ষা করতেই দেখা যায় সব নোটই জাল। সেখানে মোট চার হাজার সাতশো তেরোটি জাল পাঁচশো টাকার নোট ছিল। মোট নোটের পরিমাণ তেইশ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করে ছত্তিশগড়ের দুই বাসিন্দা সঞ্জীব কুমার ও দুর্গা প্রসাদ নিষাদকে। গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালক কোচবিহার পুন্ডিবাড়ির বাসিন্দা অভিজিৎ দত্তকে। উদ্ধার হয়েছে ছেচল্লিশটি আসল পাঁচশো টাকার নোট। ধৃতরা অসম থেকে এসে অন্য কোনো রাজ্যে জাল টাকা পাচারের পরিকল্পনা করেছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। ধৃতদের এদিন শনিবার তুফানগঞ্জ দায়রা আদালতে পেশ করে পনেরো দিনের পুলিশ হেফাজত চাইলে বিচারক দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বলে জানান সরকারি আইনজীবী সঞ্জীব বর্মন।
সংকোশ এলাকা থেকে তিনজনকে আটক করেছে টাকা সমেত, কি বলবেন?
গতকাল এই সংকোশ নাকা চেকিংয়ে যখন অন্যান্য গাড়ির সমস্ত চেকিং চলছিল, এই নির্বাচনের মুহূর্তে তখন একটি গাড়ি সন্দেহ হওয়ায় নাকা চেকিংয়ে বক্সিরহাট থানার পুলিশ তারা ডিটেন করে একটি সুইফট ডিজায়ার গাড়ি। তাদের জিজ্ঞাসাবাদে তাদের কিছু অসঙ্গতি লক্ষ্য করলে তাদের গাড়ি তারা সার্চ করেন। তখন ওই গাড়িতে চালকসহ আরও দুইজন, মোট তিনজন, এদের কাছ থেকে এদের প্যাকেটে কিছু টাকা উদ্ধার হয় এবং সেইগুলোর যথাযথ কৈফিয়ত তারা পুলিশের কাছে দিতে পারেনি, যথাযথ কাগজপত্র তারা দেখাতে পারেনি। তখন সেই নাকা চেকিংয়ে তাদের সেই গাড়িসহ সেই টাকা সিজ করা হয় এবং তাদেরকে তিনজনকে অ্যারেস্ট করে বক্সিরহাট থানায় নিয়ে যাওয়া হয়। আজকে তাদের তিনজনকেই তুফানগঞ্জ আদালতে প্রডিউস করা হয়েছে এবং বক্সিরহাট তরফে পুলিশের তরফে তাদের দশ দিনের পুলিশি হেফাজতের জন্য দরখাস্ত করা হয়েছে এবং তাদের তিনজনের পক্ষে জামিনের দরখাস্ত করা হয়েছে। আদালত শুনানির পর আসামিদের জামিনের দরখাস্ত নাকচ করেছেন এবং পুলিশের যে প্রেয়ার রয়েছে দশ দিনের পুলিশ হেফাজতের, সেই দশ দিনের পুলিশ হেফাজতের প্রেয়ার মঞ্জুর করেছেন। আগামী ষোলো চার তারিখে এই তিনজন আসামিকে পুনরায় এই তুফানগঞ্জ আদালতে প্রডিউস করার নির্দেশ দিয়েছেন।
টাকা টাকাগুলো কি জাল ছিল?
এখন যে সিজ হয়েছে টাকা পয়সা, সেইখান থেকে অন্যান্য টাকা পয়সার সঙ্গে যে ফেক কারেন্সি কিছু বেরিয়েছে, সেটির আনুমানিক মূল্য প্রায় তেইশ লক্ষ চুয়াল্লিশ হাজারের মতো ফেক কারেন্সি, পাঁচশো টাকার নোট, সেটি উদ্ধার হয়েছে। তার সঙ্গে আমাদের ইন্ডিয়ান কারেন্সিও কিছু রয়েছে, কিন্তু ফেক কারেন্সির মোট মূল্যটা তেইশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার মতো।
Indian currency ইন্ডিয়ান কারেন্সি কত হবে?
ওটা সিজার লিস্টে উল্লেখ রয়েছে, সেগুলোও রয়েছে।
তেইশ হাজার টাকা কি
ওই মোটামুটি ওই আপনার সাড়ে তেইশ লক্ষের মতোই টোটাল ফেক কারেন্সি সহ সহ উদ্ধার হয়েছে।
ফেক কারেন্সি সহ
গাড়িটিও সিজ হয়েছে।
কোথা থেকে আসছে?
এগুলো এরা এদের জিজ্ঞাসাবাদে এরা স্বীকার করেছে, তারা এই আসামের দিক থেকে এরা বেঙ্গলে ঢুকেছে এবং তাদের মধ্যে ঠিকানা পাওয়া যায় দুজন ছত্তিশগড়ের, একজন পুন্ডিবাড়ি, কোচবিহারের পুন্ডিবাড়ি এলাকার ঠিকানা তাদের কাছ থেকে এখন তদন্তকালে বেরিয়ে আসবে তারা কোথায় নিয়ে যাচ্ছিল, কী উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল এই সমস্ত টাকা পয়সা।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, কোচবিহার।